আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমার আজকের ভিডিও বাঁশ। বাঁশ একটি উপকারী বস্তু। বাঁশ মানেই ব্যাম্বো, ব্যাম্বো মানেই বাঁশ। ব্যাম্বো যে খাড়া খাড়া, মানুষের উপকার করতে গেলে বা করলে বেশিরভাগ ক্ষেত্রেই মানুষ তার প্রতিদান স্বরূপ এই বাঁশ দিয়েই করে ঘর বাড়ি ছাড়া। অনেক ক্ষেত্রে দেশ ছাড়া করতেও দ্বিধাবোধ করে না এবং কিছু কিছু ক্ষেত্রে বড় ধরনের উপকার করলে তাকে দুনিয়া ছাড়া করে দেয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরের উপকার করতে গেলে উপকার করার আগে অবশ্যই 10 বার ভেবে দেখবেন কাকে উপকার করা যাবে আর কাকে উপকার করা যাবে না। বন্ধুরা, আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, লাইক দিয়ে পাশে থাকুন, শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দিন। সবার আগে নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আজকের মতো পর্যন্তই, আল্লাহ হাফেজ।